কি? ঈমান না থাকলে আমলের কোনো মূল্য নাই। আপনার যদি জমি না থাকে আপনি বীজ কোথায় রোপণ করবেন? আপনার জমিন হলো আপনার ঈমান আর আপনার আমল হলো আপনার বীজ। ঠিক নেবে ঠিক? জমি যদি ভালো না হয় আপনার বীজ রোপণ ভালো হবে না। অনুরূপ ভাবে আপনার ঈমান যদি মজবুত না হয় আপনার নামাজ রোজা কোনো কাজে আসবে না। অনুরূপ ভাবে বলতে চাই, আপনার কাছে পাসপোর্ট আছে, ভিসা নাই, পাসপোর্টের কোনো মূল্য নাই। ঈমান যদি না থাকে আপনি হাজার আমল করেন না কেন, একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
সমস্ত আউলিয়া ইকরাম, যে আউলিয়াদের বদলতে আমরা ইসলাম পেয়েছি, ঠিক কিনা? এই দেশ শাহজালালের বাংলাদেশ, এই দেশ শাহ ফরানের বাংলাদেশ, এই দেশ হযরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারীর বাংলাদেশ, এই দেশ হযরতে গোলামুর রহমান বাবা ভান্ডারীর বাংলাদেশ। এই দেশের মাটি সোনার চেয়ে খাঁটি, কারণ এই দেশ হলো ওলি আল্লাহর দেশ। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মাটিতে হযরত শাহজালাল শুয়ে আছেন, শাহ পরান শুয়ে আছেন, শাহ মখদুম শুয়ে আছেন, হযরতে হাফিজ মুনিরউদ্দিন নুরুল্লাহ কাদ্দাসিরুল আজিজ শুয়ে আছেন। তাই ওলি আল্লাহর কদমে সালাম জানিয়ে সকলে আরেকবার জুবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমাকে একটা বিষয় দিয়েছেন, আমি ওই বিষয়ের উপর আল্লাহ যদি রহম করে, নবী যদি দয়া করে, ওলি আল্লাহ যদি নেগায়ে করম করে আপনাদেরকে কিছু কথা বলবো। তার আগে আমি পবিত্র কুরআনে পাকের একখানা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমা আমার খুতবা, যে আয়াতটা খুবই সংক্ষেপ, যে আয়াতটা আমি আপনি আমরা সবাই পড়ি, ঠিক কিনা? আল্লাহ পাক পবিত্র কুরআন শরীফের সূরাতুল ফাতিহা শরীফের মধ্যে আল্লাহ পাক ডিক্লার দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। চিৎকার দিয়ে পড়ি না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী বাবারা, এই কথা আমার কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। আল্লাহর কোরআনের প্রথম একটা সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। যে সূরা আমরা নামাজের মধ্যে পড়ি, যে সূরা না পড়লে নামাজ হবে না, এমন একটি সূরার মধ্যে আল্লাহ শিক্ষা দিয়েছেন, ওগো আমার বান্দারা, এই সূরা তোমরা তেলাওয়াত করো, এই সূরা তেলাওয়াত করে করে আমার কাছে দোয়া করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
এই সূরার মধ্যে বলা হয়েছে, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক সরল পথে পরিচালিত করো, সঠিক সরল পথে পরিচালিত করো, এমন পথে যে পথের মধ্যে তুমি নিয়ামত দান করেছো। সুবহানাল্লাহ। যে পথের মধ্যে তুমি অনুগ্রহ করেছো, যে পথের মধ্যে তুমি নিয়ামত দান করেছো। আল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনকে তাফসীর করা হয়েছে। বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে জালালাইন শরীফ খুলবেন, তাফসীরে কাশশাফ খুলবেন, বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে আছে। এখানে বলা হয়েছে আল্লাহ কাদের প্রতি অনুগ্রহ দান করেছেন। আল্লাহ অনুগ্রহ দান করেছেন মিনান নবিয়িন সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ নবীদের প্রতি অনুগ্রহ করেছেন, সাহাবীদের প্রতি করেছেন, সিদ্দিকিন যারা সত্যবাদী, শুহাদা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, সালেহিন যারা আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের পথে রহমত ঢেলে দিয়েছেন কে? আল্লাহর ওলিদের পথে থাকলে আল্লাহকে পাওয়া যাবে। এ কথা আমার মুখের কথা নয়, এ কথা হলো কোরআনের কথা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি পেতে চাও আল্লাহর ওলির দামান ধরতে হবে। আল্লাহর ওলির দামান যারা ধরবে তারা আল্লাহকে পাবে। এ কথা আমার কথা নয় রে বাবা, এ কথা কোরআনের কথা। সেজন্য যার সম্পর্ক গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর সাথে হবে, যার সম্পর্ক খাজা গরিব নওয়াজের সাথে হবে, যার সম্পর্ক হযরত সৈয়দ আহমদ শাহ সিরকুটির সাথে হবে, গৌসে জামান তৈয়ব শাহর সাথে হবে, যার সম্পর্ক হযরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারীর সাথে হবে, যার সম্পর্ক হযরত গোলামুর রহমান বাবা ভান্ডারীর সাথে হবে, যার সম্পর্ক হযরত হাফেজ মুনিরউদ্দিন নুরুল্লাহ কদ্দাসিহুল আজিজের সাথে হবে, খোদা কি কসম আল্লাহ তাদের উপর রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য আমার ভাইয়েরা, আল্লাহকে যদি রাজি করতে হয়, নামাজ যদি কবুল করতে হয়, আপনার সিনার মধ্যে ওলি আল্লাহর মহব্বতের দরকার আছে না নাই? যারা ওলি মানে তারাই হলো আদব। তারা কি? আর যারা ওলি আল্লাহ মানে না তারা বেয়াদব। আদবে ওলি বেয়াদবে শয়তান। আল্লাহর ওলিকে মানলে আপনি আল্লাহকে পাবেন, আল্লাহর ওলির শানে বেয়াদবি করবেন না। একটা কথা মনে রাখবেন, যে তারের সাথে কারেন্ট আছে এ তার ধরতে একটু সাবধানে ধরবেন। হঠাৎ যদি ধরে ফেলেন আপনি বেয়াদবি নিয়ে ধরেন, আপনি শর্ট খাবেন। কথা বলেন ঠিক কিনা? যেই সিলসিলার মধ্যে, যে আল্লাহর ওলির মিশনের মধ্যে, আল্লাহর ওলির তাওয়াজ্জুর মধ্যে আপনি যদি আঘাত করেন, আল্লাহ আল্লাহ আপনাকে ছাড়বে না। আল্লাহ খাদি আল্লাহর রাসূল হাদিসে কুদসির মধ্যে বলেছেন, যারা ওলি আল্লাহর সাথে দুশমনি করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ডিক্লেয়ার করব। কথা বলেন ঠিক কিনা?
সেজন্য অলি আল্লাহর দেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, আল্লাহর ওলিদের কারণে আমরা ইসলাম পেয়েছি, আল্লাহর ওলিদের কারণে নামাজ পেয়েছি, আল্লাহর ওলিদের কারণে টুপি পেয়েছি, আল্লাহর ওলিদের কারণে আমরা দাড়ি পেয়েছি। মুসলমান, তুমি নিমক হারামি করবা না, ওলি আল্লাহকে বাদ দিয়ে কথা বলবে না, ওলি আল্লাহর জুবানে ওলি আল্লাহকে কষ্ট দিয়ে কথা বলবে না। ওলি আল্লাহকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া, কথা বলেন ঠিক কিনা? আমার কথা বুঝতে পেরেছেন? ওলি আল্লাহকে কষ্ট দিলে আল্লাহ কি হবেন না, খুশি হবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবেন। আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত করে যাকাত দিয়েছেন, আপনি সবকিছু করলেন, কিন্তু আপনি যদি গৌসে পাক আব্দুল কাদের জিলানীর শানে বেয়াদবি করেন, খাজা গরিবে নওয়াজের শানে বেয়াদবি করেন, খোদা কি কসম আল্লাহ আপনার সমস্ত ইবাদতকে নষ্ট করে ফেলবে। ঠিক নেবে ঠিক? সেজন্য মুসলমান, আমরা বলি না আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, সকল কিছুর মূল হলো ঈমান। সকল কিছুর মূল কি? ঈমান না থাকলে আমলের কোনো মূল্য নাই। আপনার যদি জমি না থাকে আপনি বীজ কোথায় রোপণ করবেন? আপনার জমিন হলো আপনার ঈমান, আর আপনার আমল হলো আপনার বীজ। ঠিক নেবে ঠিক? জমি যদি ভালো না হয় আপনার বীজ রোপণ ভালো হবে না। অনুরূপ ভাবে আপনার ঈমান যদি মজবুত না হয় আপনার নামাজ রোজা কোনো কাজে আসবে না। অনুরূপ ভাবে বলতে চাই, আপনার কাছে পাসপোর্ট আছে, ভিসা নাই, পাসপোর্টের কোনো মূল্য নাই। ঈমান যদি না থাকে আপনি হাজার আমল করেন না কেন, একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার আল্লাহ বলে দিলেন, সূরাতুল ফাতিহা শরীফের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ওগো আমার বান্দারা, তোমরা বেশি বেশি করে আমার কাছে দোয়া করো, যাতে তোমরা অলির পথে থাকতে পারো। অলির পথে থাকলে তোমরা কোরআন বুঝবে, অলির পথে থাকলে তোমরা বুখারী বুঝবে, অলির পথে থাকলে তোমরা মুসলিম বুঝবে, অলির পথে থাকলে তোমরা তিরমিজি শরীফ বুঝবে, অলি আল্লাহর পথে থাকলে তুমি কোরআন হাদিস বুঝতে সক্ষম হবে। আর অলি আল্লাহর পথে যদি তুমি না থাকো তুমি পথভ্রষ্ট হয়ে যাবে। এ কথাটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। কথা বলেন ঠিক কিনা?